যারা মিলাদুন নবীর বিরোধী বেদাতি মাজার পূজারি বলে গালি দিয়েছিল, এরা কিয়ামতের ময়দানে দাঁড়াবে। কসম খোদার, বাতিলরা মিলাদুন নবীর বিরোধী যারা, এরা জান্নাত তালাশ খুঁজে পাবে না। তুঝে সে और জান্নাত সে কিয়া মতলব ওহাবি দূর হো, হাম রাসূলুল্লাহ কে জান্নাত রাসূলুল্লাহ কে বাতিলরা জান্নাত খুঁজে পাবে না, আর সুন্নিরা জান্নাত তালাশ করতে হবে না, জান্নাত সুন্নিদের কদমে এসে চুমা খাবে। ডানা হাত তুলে বলো ঠিক কিনা? কারণ হর কে ইশকে মুস্তাফা সামান উস্ত বাহার ওয়া বারদার গোসায় দামান উস্ত। রাসূলুল্লাহর জন্য ফানা হয়ে যাও। ডাক্তার ইকবাল বলে কি মুহাম্মদ সে ওয়াফা তুনে তু হাম তেরি হ্যায় ये चीजें है क्या লাহে কালাম তেরি হ্যায়। রাসূলুল্লাহর জন্য ফানা হয়ে যাও। আরে দুনিয়া, টাকা, বাড়ি, মসনদ এই সামান্য জিনিস নয়, তামাম দুনিয়ার জান্নাত পর্যন্ত তোমার কদমে এসে চুমা খাবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য ভালো যদি বাসতে হয় একটু জবান খুলে ভালো যদি বাসতে হয়, না না তুমি বলবা যে হুজুর আমরা তো একজন নারীর সুন্দর চেহারায় বড্ড পাগল হয়ে ভালোবাসি, নবী কেমন সুন্দর ছিল।
নবীকেই বাসো, নবীকে বাসো।
হ্যাঁ, আমার সামনে এই মুহূর্ত I W colony ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নবী কেমন সুন্দর ছিল শুনতে চাও? মাশা সিদ্দিকা প্রশ্ন করেছিল, নবী আপনি সুন্দর নাকি ইউসুফ নবী সুন্দর, আপনি কি মনে করছেন? নবী আমার বলবে আমি, আমার নবী তেষট্টি বছর জিন্দিগিতে কোনোদিন আমি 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 বলে নাই। তবে আমাদের গ্রামে অনেকে আছে, শহরে অনেকে আছে, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি মেয়র, আমাকে চিনিস আমি নেতা, আমাকে চিনিস আমি লিডার, আমি আমি জমিদার বলতে বলতে তারা বুক ফুলে যায়। আজকে থেকে লিখে রাখবেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আমি আমি আমিত্বের অহংকার আপনার কলব থেকে যায় না। কসম খোদার, সেইটা করতে করতে কপালে দাগ পড়বে। এই সেইটা যার্রা পরিমাণ আল্লাহর কাছে দাম নাই। কারণ কি জানেন? কারণ অহংকারের চাদর হচ্ছে আল্লাহর চাদর। আমি কাশিমের গার চাদর ধরে কেউ যদি টান দেয় আমার মেজাজ যেমন গরম হয়ে যাবে, আমার আল্লাহ বলে আমার চাদর ধরে টান দিবা, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এই জন্য আমি আমি কখনো বলবেন না। চট্টগ্রামের ভাড়া আমাদের সাগর দিয়ে ইসলাম প্রচার করার জন্য আউলিয়া কেরাম এসেছে, নাম ছিল চট্টগ্রামের পূর্ব নাম ইসলামাবাদ। আপনারা উর্দু পার্সিটা ভালো বোঝেন। কোন একজন শায়ের চমৎকার বলেছেন, বকরি কা হ্যায় मैं मैं তো ছুরি কে নিচে আয়ে, मैं না কহে मैं না তো সবকো দিল কি উঠায়ে। মানিক বকরি হচ্ছে ছাগল, ছাগল বলে ম্যাঁ ম্যাঁ, আমি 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 সব। আমার আল্লাহ বলে আমি আমি বলছিস না, ডাইরেক্ট তোকে ছুরির নিচে ঢুকাই দিলাম। ছাগল দিয়ে কোরবানি করার জন্য ছাগলের গলায় ছুরি লাগাও, আকিকে করে ছাগলের গলায় ছুরি লাগাও, ফাতে করো ছাগলের গলায় ছুরি লাগাও, কারণ ছাগল ম্যাঁ ম্যাঁ আমি আমি করেছে। আর ময়না পাখি কি বলে? ম্যাঁ না, আমি কিছুই না। আমার আল্লাহ বলে, ময়না যখন বললো আমি কিছুই না, আমার আল্লাহ বলে ময়নাকে এত সম্মান দিলাম, একটা ছাগলকে চল্লিশ টুকরা করলে একটা ময়না পাখির গোশত হয় না, কিন্তু বিক্রি হয় বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ময়না পাখি কিনে আমরা কি খাওয়াই? সরবি কলা খাওয়াই, আপেল খাওয়াই, নাশপাতি খাওয়াই। কি এত মহাব্বত কেন, এত ভালোবাসা কেন? আমার আল্লাহ বলে, ওই যে ময়না পাখি বলেছিল ময়না আমি কিছুই না, আমার আল্লাহ বলে যখন নিজেকে ছোট করে দিয়েছে, আমি আল্লাহ ময়না পাখির জন্য প্রত্যেকটা হৃদয় মহাব্বত সৃষ্টি করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে থেকে, কালকে থেকে একটু বলুন না, আমি মেম্বার না, আমি খাদেম, আমি এমপি না, আমি ছোট মানুষ, আমি খতিব না, আমি আপনাদের সেবক। যত নিজেকে ছোট বানাবেন, বড় বানানোর দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হয়েছিল, নবী আপনি সুন্দর নাকি ইউসুফ নবী সুন্দর? নবী আমার মুস্কি হেসে বলেছিল, জামালি মিসলুল মিলহে, হে আয়েশা আমার সৌন্দর্য হচ্ছে লবণের মতো। রসুল বুঝলাম না, সৌন্দর্য আবার লবণের মতো কেমনে হয়? আমার রসুল বলে, তাহলে শুনো, মনে করেন আইডব্লিউ কলোনির ভিতরে একজন শিল্পপতি আছেন, আগামীকাল বিশ লক্ষ টাকা খরচ করে একটা মেজবানের আয়োজন করবেন। উনি ভিআইপি আয়োজন করবেন বিদায় উনি দুবাই থেকে মশলা এনেছেন, ওমান থেকে তিনি ঘি এনেছেন, আর ইন্ডিয়া থেকে বাসমতি চাল এনে রান্না শুরু করলো। বাউচি হচ্ছে বাংলাদেশের টপ ওয়ান অফ the বাউচি, এক নম্বর বাউচি। বাউচি যখন রান্না করে মশলা ডালা শুরু করলো, চারদিকে শুধু মো মো গ্রান আর গ্রান গ্রান, আর আশেপাশে মানুষ বলো ওয়াও ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং, আগামীকাল সকালবেলা মেজবানি হবে রে, যেই পরিমাণ গ্রান। কিন্তু বাউচি সাহেব সব দেওয়ার পরে সকালবেলা চিন্তা করলো, সব তো দিয়েছি, লক্ষ আইটেমের মশলা দিয়েছি, লবণ এক কেজি চল্লিশ, দুই কেজি আশি, তিন কেজি একশো বিশ, এত লক্ষ টাকার মশলা দিয়েছি, সামান্য একশো টাকার লবণ না দিলে কী বা হবে, বাদ দে লবণটা দিব না। খাওয়ার টেবিলে বসা পর্যন্ত সবাই বলবো ওয়াও দারুণ, আজকে খাওয়াটা হবে, কি পরিমাণ সুঘ্রাণ। কিন্তু লোকমা দেওয়ার পরে বলবে না, কোনো স্বাদ পাই না, কোনো মজা নাই, কোনো তৃপ্তি নাই। কারণ কি? খাবারের ভিতরে লবণ দেওয়া হয় নাই। খাবারের ভিতরে লবণ না দিলে যেমন খাবারের কোনো স্বাদ পাওয়া যায় না। নবী আমার বলে, আমি রাসূলুল্লাহ সৌন্দর্য ইউসুফের ভিতরে না ঢুকলে ইউসুফকে জীবনে কেউ দিন কোনোদিন সুন্দর বলতো না। আমি রাসূলুল্লাহ সৌন্দর্য সূর্যের ভিতরে না ঢুকলে সূর্যকে সুন্দর বলতো না। আমি রাসূলুল্লাহ সৌন্দর্য চন্দ্রের ভিতরে না ঢুকলে চন্দ্রকে সুন্দর বলতো না। আমি রাসূলুল্লাহ সৌন্দর্য গোলাপ ফুলের ভিতরে না ঢুকলে গোলাপ ফুলকে সুন্দর বলতো না। আমি রাসূলুল্লাহ সৌন্দর্য সমুদ্রের ঢেউয়ের ভিতরে না ঢুকলে ঢেউকে সুন্দর বলতো না। আমি রাসূলুল্লাহ সৌন্দর্য সুন্দরবন, বান্দরবন, সাজকের পাহাড়ের ভিতরে না ঢুকলে পাহাড়কে সুন্দর বলতো না। মনে রাখবা, দুনিয়ার যে দৃশ্য দেখে ওয়াও চমৎকার ফ্যান্টাস্টিক অসাধারণ এমন মনে হবে, মনে করবা ওইখানে রাসূলুল্লাহর প্রেমের একটা ঝলক আমার আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ভালো যদি বাসতে হয় আর একটু জবান খুলে ভালো যদি বাসতে হয়, কারণ ভালোবাসবো না কেন? কারণ আমার নবী হচ্ছেন আল্লাহ দেখার আয়না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। হুজুর বুঝলাম না, আল্লাহ দেখার আয়না বুঝতে চান তাহলে শুনুন, বিশ্ববিখ্যাত কিতাব মাকামে নবুয়তের মধ্যে লেখে, নবী আমার মেরাজে গেলেন। মেরাজ থেকে আসার সময় পঞ্চম বা ষষ্ঠ আসমানে হযরতে মুসা কালিমুল্লাহর সাথে দেখা হলো। আপনারা আমার থেকে ভালো বুঝবেন। মুসা কালিমুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত তো পাঁচ ওয়াক্ত নামাজ পঞ্চাশ ওয়াক্ত পারবে না, আপনি কমিয়ে আনুন না। নবী আমার গেলেন, পাঁচ ওয়াক্ত কমালো। কয়বার গিয়েছে? নয় বার। যাওয়ার পরে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে আনলো, আর পাঁচ ওয়াক্ত আসে। মুসা কালিমুল্লাহ বলে পাঁচ ওয়াক্ত পারবে না, আবার যান না। নবী আমার বলে, কিরে মুসা, পাঁচ ওয়াক্ত করে কমতে লাগলো, আর আসে পাঁচ ওয়াক্ত, আরেকবার যদি যায় তাহলে এই পাঁচই যদি কমে যায় তাহলে তো নামাজই আর থাকলো না, জিরো হয়ে গেল। মুসা কালিমুল্লাহ বলে, তাই নাকি? তাই নাকি মানে মুসা তুমি কি হিসাব করছো না? মুসা কালিমুল্লাহ বলে, নবী আমি তো আমার হিসাব নিয়ে ব্যস্ত। আমার নবী বলে, মুসা তোমার হিসাব আবার কেমন? মুসা কালিমুল্লাহ বলে, নবী আমি আল্লাহকে তুর পাহাড়ে বলেছিলাম রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চায়। আল্লাহ বলেছে লান তারানি, আমাকে দেখা যাবে না, আমাকে দেখা যাবে না, আমাকে দেখা যাবে না। সত্তর হাজার নূরের পর্দা ফাঁক করে একটা ঝলক মেরেছিল, আমি মুসা তুর পাহাড়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছি, আর পাহাড়টা সুরমা হয়ে আমি মুসা কালিমুল্লাহর চোখের সুরমা হয়ে গেল। নবী আমি আল্লাহকে দেখতে পারি নাই, কিন্তু নবী আপনাকে বারবার কেন আমি আল্লাহর কাছে পাঠাচ্ছি? কারণ আল্লাহর কসম, যতবার আপনি আল্লাহর সাথে দিদার করে আমার সামনে আসেন, নবী ততবার আপনার চোখের মনের ভিতরে আমি আল্লাহকে দেখতে পাচ্ছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল হচ্ছে আল্লাহ দেখার আয়না। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? জবান করে সন্দেহ আছে? আর ওই নবীর যারা গোলামি করবে, এরা নবী হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সরদার। ওই নবীর যারা গোলামি করবে আর হবে সাইয়্যিদুল আউলিয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে না, গাউসুল আজম আর আমার নবীর ভিতরে কিন্তু মুনাসাবাত আছে, কিছু সম্পর্কের নেসবত আছে। বুঝবেন আপনি কেমন ভাবে? মনে করেন আমার নবী হয়েছিলেন আলমে আরোহা থেকে, রুহের জগৎ থেকে নবী নবী হয়েছেন। অনেকে আবার আমাদের চট্টগ্রাম নয়, বাহিরের ডিস্ট্রিক্টের অনেকে বলে নবী নাকি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। মা আমেনা বলে রাসূল যদি চল্লিশ বছর আগে নবী না থাকে তো রসুল আমার গর্ভে আমি রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ের নিচে পাথর মোমের মতো গলে যায়, আমার পায়ের নিচে কঙ্কর মোমের মতো গলে যায়। বাংলাদেশে যারা বলে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না, মা আমেনা বলে তাহলে বল আমার পায়ের নিচে পাথর কেন গলে, আমার পায়ের নিচে কঙ্কর কেন মোমের মতো গলে? কারণ নবী আমার পেটে তখন নবী ছিলেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মা আমেনা বলে আমি দেখলাম রসুল দুনিয়াতে আগমন করে ডাইরেক্ট সিজদার মধ্যে পড়ে স্পষ্ট কেঁদেছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি। উম্মতি শব্দের অর্থ হচ্ছে আমার উম্মত, উম্মতি অর্থ হচ্ছে আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আমার উম্মত কে বলে? যিনি পয়গাম্বর। আমার নবী যদি জন্মের সময় নবী না থাকতো, নবী কেন আমার উম্মত আমার উম্মত বলল? আমার উম্মত বলার মাধ্যমে প্রমাণ হয়ে গেল নবী জন্মের সময় পয়গাম্বর হিসেবে দুনিয়াতে আগমন করেছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আলমে আরোহা থেকে সাইয়্যিদুল আম্বিয়া তখন নবী। আর আমার যারা যার কদমে আমরা মুরিদ হয়েছি, যিনার আমরা ভক্ত হয়েছি, যার কদমে তরিকতের আমরা শরীয়ত তরিকতের আমরা ঝান্ডা নিয়েছি, ইনি হচ্ছেন সাইয়্যিদুল আউলিয়া গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। নবী আমার আলমে আরওয়া থেকে সাইয়্যিদুল আম্বিয়া আব্দুল কাদের জিলানী, তিনিও আলমে আরওয়া থেকে সাইয়্যিদুল আউলিয়া। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার নবীর সাথে গাউসুল আজমের কেমন মুনাসাবাত জানবেন। নবী আমার বলেছেন কাআন্নামা আনজুরু ইলা কাফি হাযিহি, আমি রাসূলুল্লাহ হাতের তালুর মতো দুনিয়াটাকে দেখতে পাই। আমার গাউসুল আজম বলে আমি দেখতে পাই নাজারাতু ইলা বিলাদিল্লাহি জামান কাখর দালাতিন আলা হুকমিত তাসারে, আমি দেখতে পাই একটা সরিষার দানার মতো। বলুন তো হাতের তালু বড় নাকি সরিষার দানা বড়? সরিষার হাতের তালু বড়, সরিষার দানা ছোট। আপনাদেরকে মনে হতে পারে রাসূল যদি গোটা পৃথিবীকে হাতের তালুর মতো দেখে তাহলে গাউসুল আজম সরিষার দানার মতো, মনে হয় গাউসুল আজমের পাওয়ার বেশি। আরে না, আপনি যে কোনো সরিষার দানা দেখতে হলে প্রথমে হাতের তালুর মধ্যে আনতে হবে। হাতের তালুর মধ্যে যদি আপনি সরিষার দানা দেখতে চান পুরোটা দেখতে পারবেন না, আপনি চারপাশের তিন ভাগ দেখতে পারবেন, আর এক ভাগ আপনার হাতের তালুর নিচের মধ্যে ঢাকনা পড়ে যাবে। কিন্তু নবী আমার বলে হাতের তালু কেমন? হাতের তালুকে কে কখনো ঢাকনা দিতে পারবে? তাকালে গোটা পৃথিবী তুমি দেখতে পারবে। অনেকে বলে রসুলদের তামাম দুনিয়া দেখে বিশ্বাস করি না। আমি বলি তুমি কোন অফিসে চাকরি করো, তুমি যেই অফিসে চাকরি করো তোমার সামনে পৃথিবীর একটা মানচিত্র থাকে। একজন মানুষ মানচিত্র বানিয়ে তোমার সামনে উপস্থাপন করে। তোমাকে যদি জিজ্ঞেস করে বাংলাদেশ কোথায়, তুমি মানচিত্রটাকে ঢাকনা দিয়ে ঘুরাই বলো এইখানে বাংলাদেশ, এইখানে হচ্ছে ইউরোপ, এইখানে হচ্ছে রাশিয়া, এইখানে হচ্ছে আমেরিকা। আর তামাম দুনিয়ার একজন মানুষ একটা ম্যাপ বানালে গোটা পৃথিবী তোমার সামনে আসতে পারে। আর যিনি তামাম দুনিয়া বানিয়েছেন ওই আল্লাহ বন্ধুর সামনে তামাম দুনিয়াকে ওপেন করে দিয়েছেন। যদি বলে সুবহানাল্লাহ। আমাকে পাগল করেছে। আমি বললাম ও এটা এমন কথা, তাহলে তুমি শোনো, তোমার যে চোখের মায়ায় পড়ে তুমি ভালোবাসায় আকৃষ্ট হয়েছ, ওই চোখের ভিতরে আমি কাশেমি আগামীকাল সকালবেলায় অ্যাসিড মেরে দিব, চোখ দুটো জ্বলে একদম গলে যাবে, তোমার চোখ নষ্ট, তোমার ভালোবাসা এক মিনিটের ভিতরে নষ্ট হয়ে যাবে। আমি বললাম দোস্ত কেন ভালোবাসলা হুজুর? তার চেহারা বড্ড মায়াবিনী, সুহাসিনী চেহারা, পাগল হয়ে যাবেন হুজুর। আমি তার চেহারা ভিতরে কালকে অ্যাসিড মেরে দিলাম, চেহারা নষ্ট, তোমার ভালোবাসা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি কাশেমি যাকে বেশি ভালোবাসি, আমি জিন্দিগিতে তিনাকে দেখি নাই, ছুঁই নাই, স্পর্শ করি নাই, আমি শুধু শুনেছি তলা আল বাদরু আলাইনা, তিনি হচ্ছেন পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর। হ্যাঁ যুবক, বুকে হাত দিয়ে বলো তো, বাংলাদেশে এমন কোন সুপারস্টার আছে যিনি মৃত্যুবরণ করার এক বছর পরে তিনি কেউ গালি দিলে একজন ভক্ত এসে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে, মানববন্ধন করবে? পাওয়া যাবে না। কিন্তু আমি কাশেমি এমন একজন সুপারস্টারের উম্মত, সাড়ে চোদ্দ শত বছর আগে পর্দা গমন করেছে, ওই নবীকে এখনো যদি কেউ একটা গালি দেয়, চট্টগ্রামের গলিতে গলিতে দাও দাও করে আগুন জ্বলতে শুরু করে। কারণ কি? আমরা হচ্ছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীর জন্য সুন্নিরা জান দিবে, রাসূলের ইজ্জতে আঘাত সহ্য করা যাবে না। ডান হাত তুলে বলো ঠিক কি না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
কারণ নবী আমার এমন এক নবী, আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতে, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বাশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসের, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুসা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মাসকুর, আমার নবী মামাইজ, আমার নবী মাদানি, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা I W colony উদ্যোগে আজকে লক্ষ টাকা করে mahfil আয়োজন করেছে, এরা মিলাদুন নবীর পক্ষে। আমরা কিয়ামতের ময়দানে দাঁড়াবো।